আমি কোরআন শরীফ ধরে বলতেছি, আমি কারো কাছে কিচ্ছু শেয়ার করব না।
রাসেল মিয়া ও বর্ষা চৌধুরীর সংসারে অশান্তি। মাত্র ১৭ দিনের পরিচয়ে বিয়ে করেছিলেন অভিনেতা রাসেল মিয়া এবং গায়িকা, অভিনেত্রী ও উদ্যোক্তা বর্ষা চৌধুরী। গত ১৭ই মে তারা বিয়ে করেছিলেন। নানা চড়াই উতরাই পেরিয়ে পুনরায় জীবন সাজাতে তৃতীয় বিয়ের পিঁড়িতে বসেছিলেন বর্ষা। এটি রাসেলের দ্বিতীয় বিয়ে হলেও প্রথম বিয়ের খবর গোপন করে বিয়ের পিঁড়িতে বসেছিলেন তিনি বলে জানা গেছে। তার প্রথম ঘরে ১১ বছরের সন্তানের খবর গোপন করেছেন বর্ষার কাছে। এমনকি বিয়ের মেহেদি হাত থেকে মোছার আগেই জানা গেছে স্ত্রী বর্ষাকে শারীরিক নির্যাতন, ডিভোর্সের হুমকি এবং সিনেমা বানানোর জন্য মোটা অঙ্কের টাকার চাপ প্রয়োগ করার কথা। তাদের কথোপকথনের এমনই একটি অডিও ছড়িয়ে গেছে। তাছাড়া বর্ষার ফেসবুক স্ট্যাটাসে রাসেলের নির্যাতনের কথা জানানো হয়। সম্প্রতি রাসেল ও বর্ষার কথোপকথনটি অন্তর্জালে ছড়িয়ে গেছে। এ নিয়ে শোনা যাচ্ছে নানান কথা। ৬ মিনিট ৪৩ সেকেন্ডের সেই অডিও ক্লিপের শুরুতেই রাসেলকে বলতে শোনা যায়, আগে কুরআন হাতে নিয়ে বলো, এই কথা কারো সাথে শেয়ার করব না, যেমন কথা তেমন কাজ। তারপর রাসেল বলেন, আমি একটা সিনেমা বানাবো, তুই সিনেমা বানানোর জন্য টাকাটা ধার দিবি। বর্ষার ফ্ল্যাট বাবদ রাখা ৮৫ লাখ টাকা সিনেমা বানানোর জন্য ধার হিসেবে চান রাসেল। এত টাকা অল্প সময়ের মধ্যে সম্ভব না জানান বর্ষা। পরবর্তীতে রাসেল বলেন, এক সপ্তাহের মধ্যে ১০ থেকে ১৫ লাখ টাকা দিতে, যে কোনো উপায়ে ফেরত দেওয়ার কথা বলেন তিনি। সিনেমা বানানোর জন্য টাকা চাইলেও এক পর্যায়ে রাসেলকে বলতে শোনা যায়, আমার একটু সমস্যা আছে, পরে তোমাকে দিয়ে দেব, তবে এই টাকার কথা কারো কাছে বলা যাবে না, টাকা দিলেই বাসায় আসবেন। বর্ষার কথার জবাবে রাসেল বলেন, কখনোই তাকে ছেড়ে যাবেন না। বর্ষাকে এ সময় অলংকার বিক্রি করে টাকা দেওয়ার কথাও বলেন তিনি। এই টাকা নিয়ে প্রশ্ন করা যাবে না বর্ষাকে, সেটিও বলেন। কথোপকথনের শেষ পর্যায়ে হোটেলের বিল দেওয়ার জন্য বর্ষার কাছে ৩,০০০ টাকা বিকাশ টান রাসেল। বলেন, কুরআন শরীফ ধরে বলছি, আমি তোমাকে কখনো ছেড়ে যাওয়ার জন্য বিয়ে করিনি। অডিও ক্লিপ ও স্ট্যাটাস ছড়িয়ে গেলে পরবর্তীতে ভিডিও প্রকাশ করে বর্ষা জানান, তার ফেসবুক ও ডিভাইস হ্যাক হয়েছে, হ্যাক করে এগুলো তৈরি করা হয়েছে, যা তিনি পোস্ট করেননি। জানান, বিবাহিত জীবনে তারা খুবই ভালো আছেন। এই ভিডিও যারা পোস্ট করছেন তাদের না করার জন্য অনুরোধ জানান তিনি। প্রসঙ্গত, এর পরবর্তী সময়ে বর্ষা একটি লাইভ ভিডিও ফেসবুকে আপলোড করেন, যেখানে তাকে সাইন ল্যাঙ্গুয়েজ দিতে দেখা যায়, যেই সাইন ল্যাঙ্গুয়েজটির দ্বারা বোঝানো হয়ে থাকে শারীরিক নির্যাতনের কথা। কিন্তু বর্ষাকে এই বিষয়ে সরাসরি কোনো প্রশ্ন করা হলে তিনি বলেন, সম্ভবত এআই দিয়ে এইগুলো করা হয়েছে। এরপর ফোন কেটে দেন তিনি। রাসেল মিয়াকে ফোন দিলে বর্ষা ধরে ঘুমাচ্ছেন বলে কেটে দেন, তবে ফোনের পাশ থেকে রাসেলের কথা শোনা যায়। বলে রাখা ভালো, বছর দুয়েক আগে প্রেক্ষাগৃহে মুক্তি পায় ভাইয়ারে নামের একটি সিনেমা, যেখানে নায়ক ও পরিচালকের দ্বৈত ভূমিকায় ছিলেন রাসেল মিয়া। সে সময় রাসেলের একটি বক্তব্যকে কেন্দ্র করে ব্যাপক শোরগোলের সৃষ্টি হয়। মুক্তির পর এই নায়ক নিজ সিনেমাকে পাপমুক্ত সিনেমা বলে ঘোষণা দেন। এছাড়াও ভাইয়ারে অজু নিয়ে দেখা যাবে বলেও মন্তব্য করেন তিনি। গত ১৮ই এপ্রিল চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে একে অন্যের সঙ্গে পরিচিত হন এই জুটি। সেখান থেকেই একটা সময় নেন বিয়ের সিদ্ধান্ত।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.